প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে এবং তোমাদের দয়া অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4-এর 1-এর মান নির্ণয় চারটা অঙ্ক এখানে লিখে রাখছি, এগুলো সমাধান করে তোমাদেরকে দেখাবো কিভাবে সমাধান করতে হয়। তো প্রিয় বন্ধুরা দেখো, আমি বন্ধুরা এর আগে আমার যে বর্গ নির্ণয় ছিল, বর্গ নির্ণয়ে আমার SRK official Facebook পেজে দেওয়া আছে, তোমরা ওইখান থেকে দেখে নিও পূর্বের ক্লাস থেকে। এখন আজকে আমি 4 নম্বর থেকে করব। দেখো 4 নম্বরে দেওয়া আছে কি, এ সমান 4, বি সমান 6, সি সমান 3 হলে 4 A square B square minus 16 A B square C plus 16 B square C square এর মান নির্ণয় করো। তো দেখো বন্ধুরা, আমি প্রথমে লিখে নিব 4 সমাধান। দেওয়া আছে এ সমান 4, বি সমান 6, সি সমান 3। আর এখন আমি মানটা নির্ণয় করব কার বন্ধুরা, দেখো 4 square B square minus 16 A B square C plus 16 B square C square. তো প্রিয় বন্ধুরা, এখন আমি কি করব, এ সমান দেওয়া আছে, বি সমান দেওয়া আছে, সি সমান দেওয়া আছে, এখানে কি ডিরেক্ট মান বসিয়ে দিব? না, এখানে ডিরেক্ট যদি আমি মান বসিয়ে দেই তাহলে তোমাদের অঙ্কের রেজাল্ট হবে, কিন্তু অঙ্কের নিয়মে অঙ্ক হবে না। এই জন্য আমার এটার কি করতে হবে, সূত্র ফেলতে হবে। যেহেতু আমি মান নির্ণয় করবো এই জন্য সূত্র ফেলে তারপর বন্ধুরা আমি এই যে 4কে কিসে ভাঙাইতে পারি, 2 A, 2 A B whole square দিতে পারি না দেখো। আর এই যে 16টাকে আমি কি দিতে পারি, 4 B C whole square দিতে পারি কিনা দেখো তো। এই যে 2 A B whole square মানে কয়টা 2 A B, 2 A B গুণ 2 A B, অর্থাৎ 2 দিয়ে কত 4, এর উপরে স্কোয়ার বি এর উপরে স্কোয়ার। দেখো এই যে এটা দিচ্ছি 4 B C whole square, মানে 4 এর উপরেও আছে, বি এর উপরে আছে, সি এর উপরে আছে স্কোয়ারটা, তার মানে 4 BC গুণ 4 BC, তাহলে 4 4 কত 16, বি এর উপরে স্কোয়ার, সি এর উপরে কি স্কোয়ার। তাহলে দেখো এটারে যদি আমরা মনে করি এ, তাহলে এ স্কোয়ার, আর এটা হচ্ছে কি বি স্কোয়ার। তাহলে ফার্স্টে যদি থাকে এ স্কোয়ার, লাস্টে যদি থাকে বি স্কোয়ার, তাহলে আমাদের সূত্র অনুযায়ী মাঝে দিতে হয় 2 A B. এই যে দেখো সূত্রের 2, তাহলে ইন্টু এখানে এ কত 2 A B into এখানে বি কত 4 B C. তাহলে দেখো A square minus 2 A B plus কি বি স্কোয়ার, তাহলে এটার সূত্রটা কি বন্ধুরা, A minus B whole square. A কত 2 A B minus B কত 4 B C, bracket দিয়ে আমি কি দিব, হোল স্কোয়ার দিয়ে দিব। এখন দেখো এই যে এটা ছিল সূত্র লিখলাম, এখন আমরা মান বসাই দিই। 2 ইন্টু এর মান 4 ইন্টু বির মান কত 6 মাইনাস 4 ইন্টু বির মান 6, সির মান কত 3, এই যে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিব। দেখো এখন গুণ করব, 4 2 8, 6 8 কত? 48, 48 মাইনাস এখানে কত? 4 6 24, 3 24-এ কত আমাদের? 72, ব্র্যাকেট দিয়ে কি দিব? Whole square. এখন এই 48 থেকে মাইনাস 72 করব, তাহলে এটা যেহেতু বড় মাইনাস চিহ্নটা আমি আগে দিয়ে দিব। 8 আছে 12 হবে, 4 হলে হাতে কত 1, 5 আছে 7 হবে 2 হলে মাইনাস 24 হোল স্কোয়ার। এখন 24 হোল স্কোয়ার মানে কত বন্ধুরা? 24 গুণ 24, 24 আর 24 গুণ করলে আমাদের হয় 576, আর এই যে দুইটা মাইনাসে কি হয়ে গেল? প্লাস। সুতরাং নির্ণেয় মান 576, এটাই কি অ্যান্সার। প্রিয় বন্ধুরা চলো এবার আমি 5 নম্বর অঙ্কটা সমাধান করি। 5 নম্বর অঙ্কটা কি আছে দেওয়া দেখো, x minus 1 by x সমান 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করো। আচ্ছা এখন দেখো আমি আগে লিখে রাখছি, দেওয়া আছে x minus 1 by x সমান কত? 3, তাহলে x square plus 1 by x square. তো বন্ধুরা আমরা এটাকে এইভাবে লিখে নিতে পারি, x square plus 1 by x ব্র্যাকেটে কি দিয়ে দিব? Whole square. এখন এই এক্সটাকে যদি ধরি আমি এ, তার মানে a square plus 1 by এক্সটাকে যদি ধরি বি, তাহলে এটা হবে কি? বি স্কোয়ার, অর্থাৎ a square plus b square. এর অনুসিদ্ধান্তটা কি বন্ধুরা? A plus b whole square minus 2ab। দেখো আমি এখানে একটু লিখে দিলাম a square plus b square, এর অনুসিদ্ধান্ত হলো a plus b whole square minus 2ab। তবে আরেকটা আছে a minus b whole square plus 2ab। এখন প্লাসে আছে, মান আছে কিসে? মাইনাসে। তাহলে যদি মান মাইনাসে থাকে তাহলে আমরা মাইনাসেরটা লিখবো, আর যদি মান প্লাসে থাকে তাহলে আমরা প্লাসেরটা লিখবো। এখানে যেহেতু মান নেই মাইনাস আছে, আমরা এটা কিসে লিখবো? মাইনাসে। A minus b whole square. বন্ধুরা এখানে এ কত? এক্স, মাইনাস বি কত? 1 by x whole square. এখানে মাইনাস আছে তাহলে বাইরে কী হবে? প্লাস। সূত্রের 2 এ বি, এ হইল এক্স, বি হইল 1 বাই এক্স। এখন দেখো বন্ধুরা এই এক্স মাইনাস 1 বাই এক্সের মান কত? এই যে 3, এখানে লিখবা কি 3, এর উপরে কি এই যে স্কোয়ার 3 স্কোয়ার প্লাস এই যে দেখো এই এক্স আর এ এক্স কি যায়? কাটা যায়, তাহলে 2 আর উপরে 1 থাকলে 2 একে 2 হয়, এই যে 2। তাহলে দেখো 3 স্কোয়ার মানে কি বন্ধুরা? 3 গুণ 3, তাহলে 3 আর 3 গুণ করলে হয় 3 তিরিকে কত? 3 3 9, প্লাস এখানে কত? 2, তাহলে 9 আর 2 কত হয়? 11। প্রিয় বন্ধুরা তোমরা লিখে দিবা, সুতরাং নির্ণেয় মান 11, অ্যান্সার। এখন আমি 6 নম্বর অঙ্কটার সমাধান করি। দেখো 6 নম্বর অঙ্কটা কি আছে? A plus 1 by a সমান 4 হলে A to the power four plus one by a to the power four এর মান কত? আমি দেখো আগে লিখে রাখছি, দেওয়া আছে a plus one by a সমান কত? ফোর। আর a to the power four plus one by a to the power ফোরের মানটা আমি নির্ণয় করবো। আচ্ছা বন্ধুরা, তোমরা তো জানো সূত্র আছে কিসের? এ স্কোয়ার আর আছে কি এ কিউব। তাহলে এই দুইটার সূত্র আছে। এ টু the power four, এটার তো আর কোনো সূত্র নেই, যদি সূত্র না থাকে এটার আগে ভাঙায় নিতে হবে। তো আমরা ফোরকে কিসে ভাঙাইতে পারি জানো বন্ধুরা? টুতে ভাঙাইতে পারি, মানে দুই দুয়ে চার। এছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ফোরকে ভাঙানো যায় না। তাহলে এটাকে আমি ভাঙাই a square whole square plus one by a square whole square, যেহেতু স্কোয়ারের সূত্র আছে। এখন দেখো এই এ স্কোয়ারটারে মনে করব এ প্লাস ওয়ান বাই স্কোয়ারটারে মনে করব কি আমি বি, তার মানে এ স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার। তাহলে বন্ধুরা আমরা তো এটা জানি অনুসিদ্ধান্তটা কি, a plus b whole square minus two a b। তাহলে a plus b whole square, দেখো এ এ স্কোয়ার প্লাস বি কত? One by a square, bracket দিয়ে কী দিয়ে দিবা? হোল স্কোয়ার মাইনাস সূত্রে টু এ বি, এ হইল এ স্কোয়ার আর বি হইল কত? One by A square. এখন দেখো আমার মানে কি আছে দেখো তো, a plus one by a, আর এখানে আসছে a square plus one by square। তাহলে তো আমি মান বসাইতে পারবো না। যদি মান বসাইতে না পারি আমি মনে করব কি, এই যে ধরো আমার এই যে স্কোয়ারটা আছে আমি মনে করব এটা নাই। তাহলে এটা যদি না থাকে বন্ধুরা আবার কি বলো তো, a square plus b square, অর্থাৎ এই যে এ আর এটা ধরি যদি আমি বি, তাহলে কী হবে? এ স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার। তাহলে আবার কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সিদ্ধান্তটা a plus b whole square minus two a b। এখন মানে যেহেতু প্লাস আছে আমি প্লাসেই লিখবো। তাহলে দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা a plus b whole square minus two into a into কি বি। এখন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বন্ধুরা এই যে স্কোয়ারটা আমরা দিয়ে দিব না, আমি তো a square plus one by স্কোয়ারের সূত্র লিখছি, a square plus one by square whole স্কোয়ারের তো আমি সূত্র লিখিনি, তাহলে এই স্কোয়ারটা দিয়ে দিবা। আর দেখো এই যে স্কোয়ার আর এই যে স্কোয়ার, তোমরা কাটা দিও না, আমি তোমাদেরকে বোঝানোর জন্য কাটা দিলাম। তাহলে এখানে মাইনাস কি থাকলো? টু। এখন দেখো বন্ধুরা আমি মান বসিয়ে দিব, এই যে এ প্লাস ওয়ান বাই এর মান কত? ফোর। তাহলে ফোর, এর উপরে কি আছে? এই যে স্কোয়ার, ফোর স্কোয়ার মাইনাস এই যে এ এ আর এ কাটা, তোমরা কাটা দিও না, আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য কাটাটা দিলাম। এই যে টু ব্র্যাকেট দেওয়া কী দেবা? এই যে হোল স্কোয়ার মাইনাস এই যে কত? টু। তাহলে ফোর স্কোয়ার মানে কি? ফোর গুণ ফোর, তাহলে ফোর আর ফোর গুণ করলে কত হয়? চার চারে 16, মাইনাস এই যে টু ব্র্যাকেট দিয়ে কী দিয়ে দিব? হোল স্কোয়ার মাইনাস এই যে টু। এখন 16 থেকে 2 গেলে কত হয় বন্ধুরা? 14। ব্র্যাকেট দিয়ে কী দিয়ে দিব? হোল স্কোয়ার মাইনাস এই যে টু। 14 আর 14 গুণ করলে কত হয় বন্ধুরা? আমরা জানি 14 হোল স্কোয়ার মানে কি 14 গুণ 14, 14 আর 14 গুণ করলে হয় 196, মাইনাস কত? টু। 196 থেকে 2 গেলে কত হয়? 194। আমরা কি লিখবো? সুতরাং এখন আমরা 7 নম্বর অঙ্কটার সমাধান করি। 7 নম্বর অঙ্কটা কি আছে দেখো, এম সমান 6, এন সমান 7 হলে 16 m square plus n square whole square plus 56 m square plus n square into 3 m square minus 2 n square plus 49 into 3 m square minus 2 n square whole square এর মান নির্ণয় করব। দেখো, আমি আগেই লিখে রাখছি যাতে ভিডিওটাতে সময় কম লাগে, এই জন্য দেওয়া আছে এম সমান এত আর এন সমান এত। আর এখন এই যে আমি এটার মান নির্ণয় করব। দেখো বন্ধুরা, এখানে m square plus n square আর এই যে m square plus n square দুইবার আছে, আর 3 m square minus 2 n square, 3 m square minus 2 n square কয়বার আছে? দুইবার। যদি দুইবার থাকে মান নির্ণয়াঙ্কের মধ্যে বা সরলের মধ্যে, তাহলে আমার নিয়ম অনুযায়ী ধরে নিতে হয়, ধরে করতে হবে। তাহলে ধরি m square plus n square equal to a R 3 m square minus 2 n square equal কি ধরি আমরা? বি। অর্থাৎ এইখানে যেগুলো পদ থাকবে এগুলো বাদে অন্য যে কোনো একটা ধরলেই হবে। সুতরাং প্রদত্ত রাশিমালা। আচ্ছা দেখো, এখন এই যে দেখো 16, আর এটা সমান আমরা কি ধরছি? এ দিলাম এ, এর উপরে স্কোয়ার, তার মানে স্কোয়ার, এই যে প্লাস দিলাম প্লাস 56 লিখো 56, এটা সমান আমি কি ধরছি? এ দিলাম এ, আর এটা সমান কি ধরছি? বি দিলাম বি, আর এই যে প্লাস দিলাম এই যে প্লাস 49, এটা সমান আমি কি ধরছি? বি, এই যে বি, এর উপরে স্কোয়ার, তার মানে এই যে বি স্কোয়ার। এখন দেখো 16 স্কোয়ার প্লাস 56 AB plus 49 B square হলো। এখন এটাকে আমরা ভাঙাইতে পারি, 16-রে ভাঙাইতে পারি 4, আর এ ব্র্যাকেট দিয়ে কি দিলাম? হোল স্কোয়ার, প্লাস এই 49-এ ভাঙাইতে পারি 7 বি ব্র্যাকেট দিয়ে কি দিলাম? হোল স্কোয়ার। তার মানে 4 এ হোল স্কোয়ার মানে 4 এ গুণ 4 এ, 4 4 কত? 16 এ স্কোয়ার, আর 7 বি হোল স্কোয়ার মানে কি? 7 বি গুণ 7 বি, তাহলে 7 7 49, আর এই যে বির উপর স্কোয়ার 49 বি স্কোয়ার। এখন দেখো এটাকে যদি ধরি এ আর এটাকে যদি ধরি বি, তাহলে এ স্কোয়ার ফার্স্টে আছে এ স্কোয়ার আর লাস্টে আছে কি বি স্কোয়ার। সূত্র অনুযায়ী আমাদের মাঝে কি হবে? 2 এ বি প্লাস এই যে সূত্রের 2, এ কত? 4 এ ইন্টু বি কত? 7 বি। এখন বন্ধুরা তোমরা একটা জিনিস দেখবা এই ডাকটা হয়েছে কিনা। দেখি 4 4 16 এ স্কোয়ার হয়ে গেছে, প্লাস 4 2 8, 7 8 56, এ আর বি গুণ করলে এ বি, এটাও মিলে গেছে, প্লাস 7 7 49 বি স্কোয়ার, এটাও মিলে গেছে। তাহলে square plus 2 a b plus কি বি স্কোয়ার। সূত্রটা আমাদের কি হবে? A plus b whole square, a কত? 4 এ প্লাস বি কত? 7 বি হোল স্কোয়ার। এখন আমার তো অঙ্কটা আছে এম এন এ, আনসার দাও আমার এম এন এ নিতে হবে, বা মান আছে এম এন এর, এম এন এর মান বসাইতে হবে। তাহলে এখন দেখো বন্ধুরা, এই যে 4 ইন্টু এর মান কত আছে? M square plus n square, এর জায়গায় বসাই দাও m square plus n square, আর এই যে প্লাস, এই যে প্লাস দাও 7 ইন্টু বির মান কত আছে? 3 m square Minus two N square. এখন এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমার এই যে হোল স্কোয়ারটা বন্ধুরা দিতে হবে না? আচ্ছা, এখন দেখো, এই যে ফোর আর এই যে এম এর মান কত আছে দেখো তো? সিক্স, বসাও সিক্স, এম এর উপরে স্কোয়ার, এই যে সিক্স স্কোয়ার প্লাস এন এর মান কত আছে? সেভেন, এই যে সেভেন, তার মানে কি দিবা? সেভেন স্কোয়ার প্লাস এই যে সেভেন ইন্টু থ্রি ইন্টু M এর মান কত আছে? সিক্স, তাহলে into six square minus two into N এর মান কত আছে? সেভেন, আমরা দিব কি? সেভেন স্কোয়ার, আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব কি? Whole square. এখন দেখো, এই যে ফোর, ছয় ছয় কত? 36, যোগ সেভেন স্কোয়ার মানে কি? সাত গুণ সাত, তাহলে সাত সাতে কত? 49, ব্র্যাকেট দিয়ে দিলাম, যোগ এই যে সেভেন ইন্টু, এখন দেখো এইখানে আছে সিক্স সিক্স স্কোয়ার মানে 36, আর আছে তিন, তাহলে 36 আর তিন গুণ করলে আমাদের কত হয়? 108। মাইনাস এখানে আছে দেখো সেভেন স্কোয়ার মানে সাত গুণ সাত, সাত সাতে কত? 49, 49-এ দুই দ্বারা গুণ করলে আমাদের কত হয়? 98। ব্র্যাকেট দেও, দেওয়ার সাইডে আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে হোল স্কোয়ারটা দেও। এখন দেখো বন্ধুরা, আমার তো এখানে যদি আমি করি তাহলে ভিডিওটা আসবে না, এই জন্য আমি এটা মুছে দিলাম। মুছে এখন এখান থেকে আমি সরাসরি এইখানে চলে গেলাম। দেখো, এখন দেখো এই যে ফোর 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 লিখলাম, আর এই যে গুণ আছে গুণ চিহ্ন দিলাম। এই 36 আর 49 যোগ করলে আমাদের কত হয়? 85। 36 আর 49 যোগ করলে হয় কত? 85। আর এই যে মাঝের যোগটা বন্ধুরা, এই যে যোগটা দিয়ে দিবা, সেভেন গুণ এই 108 থেকে 98 গেলে আমাদের কত থাকে? 108 থেকে 98 গেলে আমাদের থাকে হইল 10। সেকেন্ড ব্র্যাকেট দেও, ফার্স্ট ব্র্যাকেট দেও, দে হোল স্কোয়ার দাও। এখন দেখো এই 85 আর 8 গুণ করলে আমাদের কত হয়? 340। এই যে যোগ আছে যোগ চিহ্ন দাও, 7 আর 10 গুণ করলে কত হয়? 70, ব্র্যাকেট দাও, দেওয়া এই যে হোল স্কোয়ারটা দাও। এখন 340 আর 70 যদি আমি যোগ করি, 340 আর 70 যোগ করলে কত? 410, ব্র্যাকেট দিয়ে কী দাও? Whole square. এখন 410 হোল স্কোয়ার মানে কি? 410 গুণ 410। এখন 410 আর 410 গুণ করলে কত হয়? 168100। এই তো, সুতরাং কি লিখে দিবা? নির্ণেয় মান 168100। এই তো, এটাই হলো অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমার এই ক্লাসটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর দয়া করে অনুগ্রহ করে আমার SRK official Facebook page follow দিবে এবং আমার YouTube channel Study with Saidur Sir subscribe করে দিবে। তো আজ এই পর্যন্তই, ভালো থেকো, কেমন? টাটা।